উফ কি সুন্দর শুয়েছে, এরকম শোয় না কিন্তু আমার সাথে, ফিলটা হেভি লাগছে আমার। কি করে করবো এখানে একা, তাও আবার
আরে ওরে নিয়ে চলে যায় বাড়ি ছেড়ে, সব থেকে ভালো হবে।
ঘুম পাইছে, ঘর কি ঘুমাবো।
গাড়ি গাড়ি কেমন আস্তে আস্তে চালাচ্ছি, ধক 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 করছে কেমন। গুড মর্নিং sathe theko family, welcome back to our new vlog. সেদিনকে কত সাত কিলো আলু দিয়েছে তাও হলো না, আজকে আবার ক কিলো ম্যাডাম?
দাদা আনছে সাত কিলো, এই কাটছি অর্ধেকটা।
আবার সাত কিলো অর্ধেক কেটেছে, মানে সাড়ে তিন কিলো আবার কেটেছে নাকি। ওই দেখো বানিয়েছে ফেলেছে।
আরে শুকাইলে তো
এত ভালো লাগে আমার, তোমার কি ভালো লাগে বানাতে?
হ্যাঁ বানাইতে হবে কালকে, এই সবাইকে দিতে হয়।
হ্যাঁ, মার মানে খাওয়ার থেকে বেশি বানাতে ভালো লাগে, তো সেই কারণে মা বানায়। কি করে এত কি হবে তাই তো ভাবি, এত দিয়ে।
শোনাই দেখছে ভিডিওতে, অফিসে আলুর চিপ করো, তাই দিতে হবে।
হ্যাঁ পাঠাতে হবে তাই। বল তুই কটা খাবি পরোটা?
তিনটে তিনটে তো তিনটে খাবে, তিনটা। আরে সেদিন যেগুলো খেয়েছিলি তিনটে চারটে বল, সেটা আন্দাজে।
বৌদি তুই কটা?
Three three only three.
Three. বৌদি বৌদি থ্রিটা খাবে।
বল কটা
গোলু কটা খাবে?
বল কটা পরোটা?
দুটো। তুমি খেতে পারবা দুটো? মায়ের কটা? দুটো। তোমার কটা? পাঁচটা।
আমি যা কয়টা ভাজবে সেই কয়টা যতগুলো ভাজবে সব কয়টা।
পাঁচটা পাঁচটা
কুড়িটা কুড়িটা
না না কুড়িটা কম পড়ে যাবে প্লিজ।
পাঁচটা বলবো।
তিনটেতে হয়ে যাবে, তিনটে।
ওখানে যে কটা ভাজবে।
এখন যাবো জগৎপুরে পরোটা আনতে।
হ্যাঁ
কি হয়েছে? আমি ভয় পাইছি, এমন ভাবে চিল্লায় না, ভয় পাই।
কালকে কিভাবে পড়ে গেছে জানো?
এখন যাবো সেই জগৎপুরে সেই পরোটা আনতে, যেটা এরা সেই খেয়েছিল। আমাদের গোলু বললো গোলু যাবে, তারপর সোনা বলছে সোনা আমি সোনা বলছে আমি যাবো একা, বলে আমি না একা যাবি না, বলে আমি এখনো বুলেটে চড়িনি কোনোদিন,
ওটা যুক্তি না, যুক্তিটা হচ্ছে ঘুরতে যাওয়া। তুই সত্যি বলবি শোনা, সত্যি তো বুলেটে ওঠাটা যুক্তি না, ঘুরতে যাবে সেটা সত্যি।
বলছি আমি এখনো পর্যন্ত বুলেটে উঠিনি। এইটাই
আর একটু দাঁড়াতে পারতাম তাহলে দুই ভাই বোনকে তুলে দিতাম।
হ্যাঁ।
এগুলো তোরা ওদের সঙ্গে না হিসাবই করলি কিন্তু ওরা বাচ্চা বলে। হ্যাঁ
ওই যে হচ্ছে সেই পরোটার দোকান, সোনা আর গোলুকে দাঁড় করে রেখেছি, আমাদেরটা ভাজা হচ্ছে। না আমার ছেলেটার কি হলো সকালবেলা?
না করেছি
ও বাবা, ও আমার পাপাতা, দেখো দেখো সকালবেলা আমার সাথে কথা বলছে না, রাগ করেছে। কেন গো রাগ করেছে?
না উনি কেন ওকে আর ওর দিদিকে ছোট দিকে
ও বাবা তোমাদের নিয়ে যায়নি পরোটা আনতে তাই? ওই আমার সোনা বাবা তো
রাগ করেছিস আবার ধরিস কেন? রাগ করেছিস না, রাগ করেছে ধরতে
রাগও করেছে। আচ্ছা সবাইকে একটু গুড মর্নিং বলবে।
বার করে আবার
Good morning everyone.
Welcome back to our new vlog. এ তো পুরো পেরে গেছে, এরপর থেকে ক্যামেরা আমাদের পাপা ধরবে। হ্যাঁ, পুরো Vlog আমাদের পাপা করবে, তাই না বাবা? হ্যাঁ ঠিক আছে। উফ কি সুন্দর শুয়েছে, এরকম শোয় না কিন্তু আমার সাথে, ফিলটা হেভি লাগছে আমার। ও আমার কাছে এরকম শোবেই না।
আরে না দি তু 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 তু।
উলি বাবলি, উলি বাবলি, কালকে এই যে এই যে ফটো তুলেছিল, বনুকে গিয়ে নিয়ে এসছে। এটা আমার দাদার মেয়ে, আগেও তোমাদেরকে দেখিয়েছি ভিডিওতে। দেখো আমাদের ছোট্ট সুন্দরী, এটা এটা আমাদের ছোট্ট সুন্দরী।
ওই চোখ বন্ধ করে আছে, ওর কোলে দেবা তাই দেখো একটু।
উড়িয়ে বাবা রে বাবা, আমি ধরতে পারবো না বাবা, আমি নড়তে পারবো না আর কি।
আচ্ছা আমি দিচ্ছি, আমি দিচ্ছি, তুমি অ্যাপেলটা খেয়ে নাও তাহলে দেবো।
আবার আমি একটু ভয় ভয় লাগে আমার।
আচ্ছা আর লাগলো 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 মুখে।
না একটু আ আ আ আ দাও দাও একটু দাও, একটু দাও দাও একটু পাপাকে দাও।
আচ্ছা মাথা হাত হাত হাত।
উফ
পাপা একটা ভালো জিনিস কি, ও রাগ করে না, ভাই বোন আরো বলে মা নেও তুমি কোলে নাও, ও রাগ করে না।
দেখো কত খুশি দেখো।
না
ওরে পাগলের মতন ভালোবাসে।
হ্যাঁ এই যে বুনু, ধরো এখান থেকে মাথাটা ধরো।
হ্যাঁ ওকে হেভি ভালোবাসে। হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ এটা কে বাবা? বুনু। ওদের বুনু হাসে। উমা দাও, উমা দাও।
আবার তো দাও তো বুনুকে।
নিজে কন্টুখানি আর বুনুটা কন্টুখানি।
দাদা তো হয়েছে, হ্যাঁ দাদা তো হয়েছে। দেখো তো আমি কি করে কাজ করবো এদের নিয়ে, দেখো বালতির মধ্যে জামা প্যান্ট ফেলে দিয়ে এখন ওই অ্যাকোয়ারিয়ামের মধ্যে ঢুকতে চাইছে। এইভাবে কাজ করা যায়?
রাখবো কথা ওদেরকে বলো আমাকে।
নিচে ছিল ভালোই তো ছিল, খেলছিল ওরা, উপরে তুমি তো পাঠাইলো উপরে যা উপরে যা।
ঝাড় দিচ্ছে মাসি, তার জন্যই তো রাখি।
এখানে আমি কি করে করবো এখানে একা, তাও আবার
আমি ওরা নিয়ে চলে যাই বাড়ি ছেড়ে, সব থেকে ভালো হবে, সব থেকে শান্তি থাকবা।
তুমি
ঠিকই বলছিস গোলু।
না।
দাঁড়াও, যখন থাকবো না তখন বলতে পারবা।
মার দেবো।
ঠিকই বলছি।
তুমি এখানে আমি একা রয়েছি কি করে এদের দুটোকে সামলা দিই কি করে আমি?
ফোন করো কেন? যখন কোথাও যা, যখন কোথাও যাই ফোন করো।
গলু লাগে কিন্তু, ওই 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 দেখো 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 ঝুলে রয়েছে। এই গলু লাগে দেখেছো?
চলো
রা রা মাথা মাথা হ্যাং করতে না বাধ্য করে এরা।
এরপর যখন কোথাও যাবো না চোদ্দ বার ফোন করবে না যে বাড়ি আসো বাড়ি আসো, কখন আসবা মনে থাকবে।
তা দুজনকে আমি একা ট্যাকেল দিই কি করে? দেখো আমি পাইপ পাইপ লাগিয়েছি ওর মধ্যে, আর এরা আবার টেনে টেনে নিয়ে আসছে।
চল।
আমি এটা যেই খুলেছি হামলে পড়েছে এর উপর,
কতক্ষণ লাগে দিতে যেতে? কতক্ষণ লাগে দিতে যেতে?
ভয় পাইছি তো।
হাসবি না।
আবার বলে আমি অ্যাকোয়ারিয়াম পরিষ্কার করবো, কোথায় গিয়ে বসে রয়েছে?
লাগে দিতে যেতে বুনুকে? এগুলোকে কে সামলাবে? ছোলা মাখা করে তোমাদের মুখে তুলে দেবো সবাইকে।
কি গো দেখো পুরো পরিষ্কার করে খেয়েছে ছেলে।
খাও ভালো তো, খাও বাবা খাও। ছোলা আর ইয়েটা তাই না, কি জানি ছোলা আর ওটা ভুলে যাই খালি।
ছোলা মাখা পুরো বাটিটা গাছ দেখো পরিষ্কার, সাইডে যেগুলো লেগে আছে সেগুলো পরিষ্কার করে খাচ্ছে।
কিন্তু ভালোই ঝাল হয়েছে, ভালোই ঝাল হয়েছে।
হ্যাঁ
আমি মাংসও খেতে দিচ্ছি, মাংসও মাংসও খেতে দিচ্ছি, মাংসও খেতে দিচ্ছি।
হ্যাঁ খাও তুমি বাবা।
মাছকেও খেতে দিয়েছে তাই বলছে।
ও মাছ কেউ খেতে দিয়েছো?
হুম,
মাছ খেয়েছে?
খেতে দিতেছিল, আমি দিইনি, বারণ করেছি।
তুমি খাও, খাওয়া গেলে বম্মাকে বলবে হাত ধুয়ে দিতে, ঠিক আছে? আমি স্নানে যাই।
কেউ কোনোদিন বড় অ্যাকোয়ারিয়াম নিও না, বলি শোনো, কেউ কোনোদিন যদি শখ থাকে শখটাকে শেষ করে ফেলো এখানেই, আমার কষ্ট দেখে। যদি হয় ছোট্ট একটা অ্যাকোয়ারিয়াম নিয়ে আসবে, বেশ মজা, জল ফেলাও আর মাছ আনো। আরে দেখতেই তো পাচ্ছ আমারে, কতদিন আগেও তো দেখেছো অনেক। আর এই গোলু করে আর এক কীর্তি। এ এ এ এ এইবার পালিয়ে যাবে রে, পালিয়ে যাবে, পালিয়ে গেছে আবার। এবার পিঙ্ক কালার কোনটা? পিঙ্ক কালার ধরো দেখি, কই পিঙ্ক কালারটা, কই পিঙ্ক কালার দেখো দেখি, কই পিঙ্ক কালার? ওই দেখেছে, এই যে সত্যি দেখেছে, দেখেছো পিঙ্ক কালারই ধরেছে। ওই দেখো, এ যেটা বলেছে সেটাই ধরেছে। এ হাততালি হাততালি। ওটা কি পিঙ্ক কালার? আচ্ছা রেখে দাও, রেখে দাও, রেখে দাও, আবার রেখে দাও, রেখে দাও। পৌনে চারটে বেজে গেল, বেজে গেল না বেজে গেল।
গেল
কি হয়েছে? অ্যাকোয়ারিয়াম পরিষ্কার হয়ে গেছে আমার পৌনে তিনটার সময় হয়ে গেছে না শোনা। তারপর আমার ছেলে, সে তো ওর তো মন রয়েছে অ্যাকোয়ারিয়ামের মাছের দিকে, ঠিক আছে, ও তো জোর করে নিয়ে গেছে, কান্নাকাটি করে একাকার গেল। কিছুক্ষণ ঠিক ছিল, আমার আমাদের মাসি যে ঘর মুছতে গেছে ঘরে, এইবার শুরু হয়ে গেছে আবার কান্না, বোম্বেলে ঠাম্মি যাবো, সে কি কান্না।
কম্বলে ঠাম্মি।
তারপর কি করেছি, আমি মাছগুলো তাড়াতাড়ি ঢেলে দিয়েছি, জল ঢালা ঢেলে মাছ ঢেলে দিয়েছি। তারপর আমার গলা পেয়েছে, আমার কাছে আসবে সে, আমি তারপর নিলাম, তারপর ওর পাশে ঘুমালাম। আমাকে ছাড়বে না, আমি যে উঠে চলে আসি পা জড়িয়ে ধরছে, যাবে না তুমি যাবে না, তাই না বলো?
হ্যাঁ বাবা বাবা করেছে।
তো তারপর কি করলাম, বাবা বাবা করছে, এতক্ষণ ঘুমিয়ে টুমিয়ে যেই দেখলাম ও, আমি শুয়েছিলাম, যেই ওর গুরু ঘুম পড়ে গেছে, আমি স্নান টান করে চলে এসেছি। আর এখনই বুলটিও এসেছিলো একটু আগে, দিয়ে গেল মাংস আর ফ্রাইড রাইস দিয়ে গেল।
ভাত একটু কমাবো?
একটু নিজের হাতে করে তো তাই ভাব, মানে দিয়ে যায় একটু,
বা মাংস ভাত কি একটু কমাবো?
মানে আমরা গিনিপিগ
ভাত কি একটু কমাবো?
না, ঠিক আছে। এবার বুলটির ফ্রাইড রাইস কি খাবো? যদি দাও তাহলে খাবো, নাহলে খাবো না। এই
কমাবো কিনা সেটা বলো।
হ্যাঁ, যদি এটা খেতে হয় তাহলে কমাতেই হবে নাকি? আর এই আমাদের আছে মাছ ভাজা আছে, আরও কিছু আছে, কচুরলতি আছে, ডাল আছে। এই
ঘুম পাইছে, ঘরে গিয়ে ঘুমাও। ঘুম পেয়েছে, ঘরে গিয়ে ঘুমো।
সোফায় এসে বসেছিলাম, ঘুম পেয়ে গেছে।
অ্যাকোয়ারিয়াম পরিষ্কার করতে করতে ঘুম পাইছে। এই যে এখন এই জলটা ঘোলা ঘোলা কেন গো?
জলটা দেখো ঘোলা ঘোলা লাগছে, ওটাই দেখছিলাম, ওটা দেখতে দেখতে ঘুমিয়ে পড়েছিলাম।
এইটা দেখতে দেখতে ঘুমিয়েই পড়েছে।
জলটা ঘোলা ঘোলা হলো কেন আমি বুঝতে পারছি না।
বন্ধুরা জানো তোমরা বাবা কি সুন্দর এ লিখতে পারে, বি লিখতে পারে।
মা মা কয়ে
এটা বন্ধুদের লিখে দেখাও, তাড়াতাড়ি দেখো। এই যে এ লিখে দেখাও, ঠিক করে পেন্সিলটা ধর।
আডু ডুডু ইয়া ওটা দূরে চলে গেছে
আবার ঠিক করে লেখো। বন্ধুরা বসে আছে তোমার এ লেখার জন্য, বি লেখা দেখার জন্য। না লেখো, এ লেখো, সুন্দর করে এ লেখো। লাইটটা বন্ধ করবো আর আমরা আমি আর বাবা চলে যাবো, তাতে কর।
কি এ
এ হ্যাঁ, সুন্দর করে, সুন্দর করে। হুম, very good. B লেখ, এটা লেও, দাগটা দিয়েছে কত বড়।
ওই দেখো, ওটা দেখো, এটা দেখো,
এ বি লেখো, বি বি বি, সোজা টানো। হুম, ঘুরিয়ে নিয়ে এসো। Very good. আবার ঘুরাও, আবার ঘুরাও।
বিটা ভালো হয়েছে। দেখি,
ও লেখে ভালো, ফাজলামো করে। দেখো বিটা কত সুন্দর হয়েছে গাইস, তাই তো ভাও খাইছি।
দেখো মুখের ভাব দেখো, মুখের ভাব দেখো।
এবার লেখো সি, সি লেখো। সি এদিকে হয় কিন্তু, সি সবসময় উল্টো লেখে। ওই সি এদিকে হয়, এদিক এদিক।
এদিক ঘুরাবো
আচ্ছা ডি লেখো, ডি ডি ডি, এই যে ডি, ডি লেখো, এই যে ডি। আচ্ছা ঠিক আছে, সি হয়ে গেছে।
ওই তো লিখে দিয়েছে ডি একবারে।
না না, ডি সুন্দর পারে, ডি সুন্দর পারে। ডি লেখো, সোজা টানো। হ্যাঁ, ঘুরিয়ে নিয়ে এসো। এই দেখো ডি।
হ্যাঁ ভালো লিখেছে।
এবার ই লিখবে, দেখো পাপা।
মুখের ভাবটা দেখো,
এই যে ডি, এ বি সি তো উল্টো লেখে, ডি লিখেছে। এবার লিখবে ই, তাই তো পাপা?
মুখটা দেখো ওর, ওরে কি এ মনে হচ্ছে পুরো চিন্টু হয়ে গেছে দেখো।
আয় চলে আয়।
লাফটার শেপের হচ্ছে চিন্টু দেখো।
এই ই আর এফটা লিখে দেখা বাবাকে, ই আর এফটা তাড়াতাড়ি তাড়াতাড়ি।
ব্যাস হয়ে গেছে।
না না, ও ভালো। লাইট বন্ধ করে চলে যায় কিন্তু বাবার আমি।
ইয়া do do do
না না, ই লেখ তাড়াতাড়ি, এই যে ই।
আমি আমি এইটা দিয়ে করবো
না ই লেখ তাড়াতাড়ি লেখ, ওটা দিয়ে ই হয় না, ধর ই লেখ তাড়াতাড়ি লিখবি।
কি তিন
ই ই হ্যাঁ, তিন তিন তিনটে ই হবে।
তিন তিনটে পাঁচটে ছটা
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ। আরে ভদ্রভাবে কি লিখছিস? হয়নি রে বাবা ওটাই।
দেখো অবস্থা, একটা বাইকে কয়জন দেখো।
নিচে আছে গুড়িয়া, এই যে গুড়িয়া, এই গুড়িয়াকে দেখা যাচ্ছে গাইস।
আরে অন্ধকারে কি করে দেখবে গুড়িয়াকে? দাঁড়াও একটু আলো আসুক, একটু আলো আসুক।
এই যে, এই যে গুড়িয়ার টিক্কিটা দেখলে ধরে বুঝতে হবে।
এই যে এই যে এই যে
তারপর তোমাদের দাদা ভাই, তারপরে এই যে পাপা, তারপরে আমি, তারপরে সোনা।
তারপরে আমি
আমরা একটু জগৎপুরে যাচ্ছি এখন।
গোলুকে তো বলেই আসিনি যে আমরা জগৎপুর যাচ্ছি।
গোলুর চোখে আজকে ফাঁকি দিয়ে এসছি আমরা।
সবসময় ওকে নিয়ে যাওয়া হয়, গুড়িয়াকে কোথাও নিয়ে যাওয়া হয় না। তা ওর কাকাকে বললাম চলো গুড়িয়াকে নিয়ে যাই আজকে।
বলছে চলো কাবাব খেতে যাবো, গুড়িয়াকে নিয়ে যাই। সেই এখন জগৎপুরে যাচ্ছি কাবাব খেতে। ওখানে অর্ডার দিয়ে এসেছি আমরা। ওইখানে দুটো উইংস দুই ভাই বোনের জন্য, ম্যাম আর এনার জন্য। এই না ভুল বলেছি, দুটো হচ্ছে গিয়ে ডাউন স্টিক আছে দুই ভাই বোনের জন্য। এদের জন্য আছে এক প্লেট উইংস, বাড়ির জন্য আছে রেশমি, রেশমি কাবাব, টিক্কা।
রেশমি না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা টিক্কা, টিক্কা টিক্কা কি কাবাব, টিক্কা টিক্কা। যাই হোক টিক্কা দু প্লেট, একটা হচ্ছে মামামের বাড়ি যাবে মামামের জন্য, একটা হচ্ছে আমাদের বাড়ি যাবে বৌদির জন্য। গল্প, কত গল্প দেখো এদের।
ওকে বলছে আবার খাবে পটি।
আর শুয়ে যেটা
হ্যাঁ এটা পটি, ইস দিদি পটি খায়, খাবে না বাবা ঠিক আছে
এনেছে চকলেট, এনে বলছে মা বকা দেবে দাঁতে পোকা হবে বলে বৃষ্টিকে দিয়ে দিয়েছে এটা।
জোরে। আচ্ছা জেঠুকে গিয়ে ধরেছে, জেঠুর সাথে কত কিছু বায়না।
আবার দোকানে গেছে, এত বকবক করেছে দোকানদার তাকে দুটো চকলেট দিয়ে ফ্রি দিয়ে দিয়েছে।
ও অল্পতেই ঝাল লাগে।
এই দেখ ভাই, দেখ ভাই দেখ কিভাবে খাচ্ছে গুড়িয়া, দেখ।
দেখি তো কে খায় ঝাল ছাড়া।
ওটা ফু দিয়ে ফু দিয়ে দাও, ঝাল লেগে গেছে গুড়িয়ার।
এনে এটা ঝাল লাগবে না, এনে। না না ও চাটনি দিইনি তো, এমনি ঝাল খেতে পারবে। খাও, ঝাল নেই এখানে, ভালো দেখো।
দেখ দেখ ভাই দেখ কি সুন্দর খাচ্ছে, দেখ ভাই। এক এক করে, দুই দুই করে, তিন তিন করে। গোলু গোলু
I am here now বলো।
ছোটু, কি হলো তোমাকে কে ধরেছে? আমি ধরিনি।
দরজা
ছোটু তোমাকে আজকে নিতে পারিনি ছোটু, সরি ছোটু, রাগ করেছো?
সরি তো ওই তো যাই
এই নাও এই নাও এই নাও, খাবার নিয়ে এসেছি তোমাদের জন্য।
ওরটা ওইটা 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 এইটা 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 গলু, এইটা হ্যাঁ গলু, এইটা
কোনটা কোনটা? এই তো এইটা, আর এইটা তোমার। এই যে কি আছে দেখো তো, হাতে নাও, হাতে নাও, কি আছে দেখো।
পোড়া মাংস।
এটা বিট। এই এতগুলো বিট নিয়ে এসছো?
হ্যাঁ কুড়ি টাকা।
এই ঢুকলাম ওই বাড়ির থেকে, ওই বাড়িতে পাপাকে দিয়ে আসলাম, সাথে ওইটা খাবারটাও দিয়ে আসলাম, আর এদেরটা নিয়ে আসলাম এই বাড়িতে। আর মা এখানে কি শাক এটা? নোটে কি শাক এটা?
মায়ের তো মায়ের জুতো হচ্ছে ব্র্যান্ডেড জুতো, কেন জানো?
বেথো।
সিংহ আছে মায়ের জুতো। আমি কি উঁচু উঁচু সিংহ সিংহ।
বৌদি খেয়ে নাও, খেয়ে নাও, ঠান্ডা হলে ভালো লাগবে না আর।
সেদিন গলুকাকে খাটের উপর তুলে রেখেছে।
আরে খেয়ে নাও ওটা আগে সবাই, এই সবাই বলি কেন তুমি?
এই কেউ হাত দিবি না, গলু আর বৌদির হাত।
শুধু গোলু আর গোলুর মায়ের।
হুম আর এক গাল দুবার এক গাল খান।
আর না, আর দেবে না।
আজকে আমাদের একটু সুখ বেশি খেতে ইচ্ছা করছে না আমার, বিশ্বাস করো।
তোমার
ওই জন্য ও বললো নিয়ে আসি, আমার খাইতে খেয়ে নেবে খাবে,
পূজাদি বলছে আগে বলতে পারতো তাহলে এত মাখাতাম না। আমি বলছি কথাটা সেটা না, আমরা তো ভেবেছি খাবো, এবার ওইটুকু জিনিসে কি হয়, এত এত পেট ভরে কি করে, মানে বর দিয়েছিল মনে হবে।
ওইটুকু পেট ভরে যাবে। আর খাবো না, আমি দু গাল খেলাম, ভালো লাগে না, খেতে ইচ্ছা করছে না।
না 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 খেতে হবে।
দেখো মাছ দেখে কি খুশি, কি খুশি আমার ছেলেটা, এর মতো খুশি। আবার লাইটটা জ্বালিয়ে দাও। এইবার দেখো কেমন লাগছে।
অক্সিজেন অক্সিজেন
হ্যাঁ অক্সিজেন দেবো। বাবা এবার কেমন লাগছে বাবা?
ভালো।
পাপাকে নিতে গেছিল সোনা আর ইনি, আর আমি এতক্ষণ এই লাইট ফাইটগুলো লাগাচ্ছিলাম।
চিংড়ি মাছ কই?
আমি জানি এসে পাপা দেখলে পরে খুশি হবে। দেখো দেখেছো?
আর একটা।
তো চলো ভিডিওটা আজকে এই পর্যন্তই থাক। সবাই ভালো থেকো, সবাইকে ভালো রেখো, আর আমাদের সাথে থেকো চ্যানেলটা। দিয়ে বলে দাও, বলো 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 বলো, তাকিয়ে বলো, তাকিয়ে বলো।
সাথে থাকো।
Good night.